ও বন্ধুরা, দুপুরের লাঞ্চ নিয়ে চলে আসলাম, গরম গরম ভাত। এখানে দেখো পেঁয়াজের মুসুর ডাল, তোমাদের paardhivের বাবার খুবই পছন্দ করে। আর এখানে দেখো ব্যাট পাপড় ডালের সাথে, আর একদম কষা কষা হাঁসের ডিম দেখতে পাচ্ছ। তা আমার আজকে দুপুরের লাঞ্চটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে আমি খুবই শর্টে রান্নাটা করেছি, জানো, বেশি কিছু রান্না করলাম না। সবসময় জানো বন্ধুরা বেশি রান্নাবাড়ি করতে ইচ্ছা করে না, একটু শর্টে খাবার খেতেও ইচ্ছা করে। তা আমি শর্টে রান্নাটার মধ্যে দিয়েই পছন্দের রান্না করেছি। তোমাদের কমেন্টের আশায় আমি রইলাম বন্ধুরা। অবশ্যই আমার এই দুপুরের লাঞ্চটা তোমরা কমেন্ট করে জানাবে। টাটা।